নমস্কার, সবাইকে স্বাগত জানাই আরুষির রান্নাঘরে। আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে। ভাবলাম কি রান্না করি, বাড়িতে আলু রয়েছে এবং পোস্ত রয়েছে। রান্নায় স্বাদ বাড়াতে যেমন পোস্তর জুড়ি মেলা ভার, তবে স্বাদের বাইরেও পোস্ত কিন্তু স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই ভাবলাম আজকে আলুর পোস্ত বানিয়ে নিই। নিরামিষ দিনে আলুর পোস্ত যেমন গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, আর যদি গরম ভাতের সঙ্গে থাকে ঘি এবং পাতিলেবু, তাহলে তো খাওয়াটা একেবারেই জমে যাবে। এই আলুর পোস্ত বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, লবণ নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, রঙের জন্য হলুদ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, আর নিয়েছি পোস্ত এবং মগজদানা এবং কাজু বাদাম কয়েকটা। পোস্ত, কাজু বাদাম এবং মগজদানা একটা মিক্সিং জারে নিয়ে আমি জল দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি ভিজিয়ে। 5 মিনিট এইভাবে ভিজিয়ে রাখার পর বেটে নিয়ে আসতে হবে। এরপর নিয়েছি সর্ষের তেল। রান্নাতে আমি সর্ষের তেল ব্যবহার করব। এরপর একটি ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সর্ষের তেল এবং ব্রাশ করে দিচ্ছি পুরোটাই, যেহেতু মগজদানা এবং কাজু বাদাম রয়েছে নিচে যাতে লেগে না যায় সেই কারণে আমি তেল ব্রাশ করে দিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। আমি পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম ঝালের জন্য। এছাড়া দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কেবলমাত্র রঙের জন্য, দেখতে ভালো লাগবে তাই দিয়ে দিলাম, আপনারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। এরপর সেই বেটে রাখা মশলা, লঙ্কা, পোস্ত, চালমগজ দানা এবং কাজু বাদাম বাটা। রান্নায় স্বাদ বাড়াতে জুড়ি নেই পোস্তর, তবে স্বাদের বাইরেও পোস্ত কিন্তু স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। একাধিক খনিজ ও ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ পোস্ত নানাভাবে আমাদের হার্ট ও সার্বিক স্বাস্থ্যের ইতিবাচক প্রভাব ফেলে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো। কাঁচা পোস্ত, পোস্তর বড়া, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, রুই পোস্ত, আহা, পোস্ত মানেই জিভের তৃপ্তি। এরপর আমি একটা হাতা দিয়ে সমস্ত মশলা সহ আলু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ধোঁয়া ওঠা গরম ভাতে সামান্য ঘি আর পোস্তর একটি পদ মানেই বাঙালির স্বর্গসুখ। বহু বাঙালি মাছ মাংসের বদলে পোস্ত খেতে বেশি পছন্দ করেন। গত কয়েক দশক ধরে রান্নায় স্বাদ বৃদ্ধিতে পোস্ত ব্যবহার হয়ে আসছে।
এহেন পোস্ত কিন্তু অত্যন্ত গুণবান। এরপর আমি ওই মিক্সিং জার ধোয়া জলটা যেখানে পোস্ত বেটেছিলাম যাতে সেটা ধুয়ে জল এখানে পরিমাণ মতো জল একবারই দিয়ে দিচ্ছি। এহেন পোস্ত কিন্তু অত্যন্ত গুণবান, এমনকি পোস্ত থেকে যে তেল বের হয় তাও স্বাস্থ্যের পক্ষে জরুরি। বাঙালি মাত্রই পোস্ত দানা চেনে। এরপর আমি ঢাকনা দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি ওভেনের উপর, গ্যাস অন করে দিলাম। ঢাকা দিয়ে রান্না হতে দেব 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পর ফিরে এসে আমি দেখলাম আমার জল আর একটু মেরে নিতে হবে, বেশি হয়ে গেছে, কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আর একবার ঢাকনা চাপিয়ে আমি 2 মিনিট মতো রান্না হতে দিলাম। 2 মিনিট পর ফিরে এসে দেখলাম আমার পোস্ত তৈরি হয়ে গিয়েছে। যে জলটা রয়েছে সেটা যেহেতু আলু রয়েছে, আলু টেনে নেবে। এরপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। ক্ষুদ্র গোলাকার এবং এই দানার রং খানিকটা বাদামি, খানিকটা বা নীলাভ, হতে পারে ধূসর কিংবা হলুদও। বাজারে দাম যথেষ্ট বেশি হলেও বাঙালি কিন্তু পোস্ত খাওয়া ত্যাগ করেনি, বরং তাতে লাভই হয়েছে। কারণ পোস্তয় রয়েছে একাধিক খনিজ ও ভিটামিন, তাই মাঝে মধ্যেই পোস্ত সেবন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।